আপনারা দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে আজকে তেসরা মার্চের মহামিছিল। সেই মহামিছিলে যারা দলে দলে অংশগ্রহণ করেছেন তাদেরকে জানাই অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ। আমাদের এই যে লাইন, এই যে মিছিল, মিছিল অংশগ্রহণ করেছেন যারা, আজকে লাস্ট লাইন আপনাদেরকে দেখাতে চাই ফেসবুক পেজের মাধ্যমে। যারা আজকে সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে রয়েছেন তাদেরকে আজকে দেখাতে চাই, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পশ্চিমবঙ্গের যারা শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য লড়াই এগিয়ে নিয়ে চলেছে, সেই লড়াইয়ের প্রতিচ্ছবি। এই লড়াইয়ে যারা আজকের আমাদের সাথে মঞ্চের সংগ্রামী যৌথ মঞ্চের যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেন তাদের মতো মানুষ যারা আজকের রয়েছেন, যারা ধীরে ধীরে এগিয়ে চলেছেন, তাদের প্রতিচ্ছবিটা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন। যে সংগ্রামী বন্ধুরা আজকের এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সংগ্রামী যৌথ মঞ্চে একটা প্ল্যাটফর্ম, একটা অরাজনৈতিক সংগঠন, যে সংগঠনে হাজারো হাজারো মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের স্বার্থে লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর, সেই সমস্ত মানুষদের প্রতিচ্ছবি আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন। এই ফেসবুক পেজে যারা জুড়ে রয়েছেন তারা দেখুন যে আগামী প্রজন্মের আগামী প্রজন্মের সুদৃঢ় ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে যে সমস্ত মানুষগুলো এগিয়ে এসেছেন তারা সত্যি তাদেরকে জানাই কুর্নিশ। আপনারা যারা এখনো আসতে পারেননি, এইমাত্র আমাদের কাছে খবর আসলো অনেকেই রয়েছেন যারা ট্রেনে, বাসে, ট্রামে করে আসছেন, যারা মেট্রোর মধ্যে রয়েছেন, এরপরেও আমাদের লড়াই সংগ্রামে জড়িত হবেন, এই মহামিছিল, আজকের মহামিছিলে অংশগ্রহণ করবেন। সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা দেখছেন, সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে আজকে আমরা পেয়ে গেছি রাজীব দা, রাজীব দত্ত, সংগ্রামী যৌথ মঞ্চের একজন অন্যতম বলতে পারেন নেতৃত্ব, যে মানুষগুলো ক্যামেরার সামনে থাকতে অপছন্দ করেন, কিন্তু মূল চালিকা শক্তির মধ্যে রাজীব দত্ত একজন অন্যতম। এই যে চারশো দিন অতিক্রান্ত হয়ে গেল, চারশো এক দিন, তারপর চুয়াল্লিশ দিন ধরে অনশন চলছেন। আপনারা দেখেছেন আজকের যারা তেসরা মার্চের মহামিছিল এবং ছয় এবং সাত তারিখের ধর্মঘট, সেই ধর্মঘটে প্রচার সারা পশ্চিমবঙ্গব্যাপী ছড়িয়ে যাচ্ছে। কি মনে করছেন যে সংগ্রামী যৌথ মঞ্চের যে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘট কতটা সফল হবে বলে মনে করছেন?
দেখুন, সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারী শিক্ষকদের একটা সংগঠন। সাধারণত পশ্চিমবঙ্গে যে বিষয়টা হয়েছিল, যে একটা ধারণা ছিল যে কর্মচারীরা, শিক্ষকেরা তারা নিজেদের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। পশ্চিমবঙ্গের পক্ষে একটা শুভ লক্ষণ যে সরকারি কর্মচারীরা, এত এত সরকারি কর্মচারী শিক্ষকরা রয়েছেন, তারা শুধু নিজেদের দাবি দাওয়া দিয়ে নয়, আজকে যে সমস্ত শিক্ষিত ছেলেরা, যোগ্য ছেলেরা বেকার হয়ে বসে আছে, পশ্চিমবঙ্গের চাকরির হাহাকার, অথচ শূন্য পদগুলো পড়ে আছে প্রায় ছ লক্ষের কাছাকাছি, সেখানে কোনো নিয়োগ নেই। ফলে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সার্বিক যাতে উন্নতি হয়, শিক্ষিত ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, যারা অস্থায়ীভাবে কাজ করছে তারা যাতে তাদের যাতে যোগ্যতা অনুযায়ী স্থায়ীভাবে তাদের স্থায়ী পদে যাতে নিয়োগ হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে তারা আন্দোলন করছে। এবং শুধু আন্দোলন না, অনশন চলছে।
ওদেরকে একটু আগিয়ে আনো,
আজকে তেতাল্লিশ দিন আমাদের সাথী
ওই যে ব্যানারটা আসছে ওদেরকে একটু আগিয়ে নিয়ে আসো।
তেতাল্লিশ দিন আমাদের এক সাথী অনশনে বসে আছে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ যাক, আজকে সরকারি কর্মচারীরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সরকারের কোন কোন জায়গায় দুর্নীতি ঘটেছে, আর সেই দুর্নীতির বহিঃপ্রকাশ ঘটছে এবং সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালীর মেয়েরা, মহিলারা, আমাদের মায়েরা, তারা আজ রাস্তায় নেমেছে। যে দুর্নীতির বিরুদ্ধে আমরা মুখ খুলেছিলাম গত এক বছর আগে, রাস্তায় বসেছিলাম এবং এবং মরণপণ লড়াই করছি, সেই প্রতিবাদ সে প্রতিবাদের আগুন সারা বাংলা ছড়িয়ে যাচ্ছে। ফলে যে অধিকার আজ আমরা ধর্মঘট দেখেছি সেটা শুধু সরকারি কর্মচারী শিক্ষকদের দাবি নয়, এটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, পশ্চিমবঙ্গের প্রতিটা ছেলে মেয়ের দাবি, পশ্চিমবঙ্গের প্রতিটা বাবা মায়ের দাবি। যে বাবা চায় তাদের সন্তানরা শিক্ষিত হোক এবং শিক্ষা অন্তে একটা ভালো কাজ পাক, সরকারি অফিসে তাদের একটা কাজ জুটুক। এই সমস্ত কিছু নিয়ে আমাদের যে দাবি, আমাদের ধর্মঘট, সেই ধর্মঘট শুধু সরকারি কর্মচারীদের নয়, এই ধর্মঘট সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেন পালিত হয় এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য ধর্মঘট একটা পন্থা, যে পন্থা বিগত বারো বছর ধরে শ্বাসরোধ করে মেরে দিতে চেয়েছিল এই সরকার, যে সরকার ধর্মঘট করে আন্দোলন করে, তারা আন্দোলন করে ক্ষমতায় ছিল এবং বাংলার মানুষ যাকে ক্ষমতায় বসেছিল, ফলে মানুষকে আবার তাদের মানুষকে আবার তাদের রাস্তা বেছে নিতে হবে আন্দোলনের এবং প্রতিবাদের ভাষাকেই তাদেরকে বেছে নিতে হবে। সেই প্রতিবাদের ভাষা আজ সংগ্রামী যৌথ মঞ্চ দেখে যাচ্ছে, চোখে চোখে দেখে যাচ্ছে, বাংলাও দেখাবে আগামী, বাংলাও করে দেখাবে তাদের পুরনো মান মর্যাদা ফিরে পায় এবং আন্দোলনের।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ রাজীব দত্ত মহাশয়কে। আপনারা দেখছেন যে অধিকার লড়াইয়ের প্রতিচ্ছবি, অধিকার লড়াই করতে হলে যে লড়াইটা প্রয়োজন, যে প্রতিচ্ছবিটা প্রয়োজন, হাজারো হাজারো মানুষ যে আজকে আমাদের এই মহামিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা এখন আমাদের সাথে জুড়ে রয়েছেন, দেখছেন যে হাজার হাজারো শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বার্থে লক্ষ্যে এগিয়ে চলা, অধিকার আদায়ের লক্ষ্যে এগিয়ে চলা মানুষগুলো আজকে পথে নেমেছেন, মিছিলে পা মেলাচ্ছেন, মিছিলে অংশগ্রহণ করছেন। সে মিছিল আজকে এগিয়ে চলেছে। সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা অংশগ্রহণ করেছেন, সংগ্রামী মানুষগুলো আজকের প্রতিবাদ আন্দোলনে উঠেছেন, যারা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম যারা রয়েছেন তারা আজকে ফেসবুকের মাধ্যমে দেখছেন, সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে রয়েছেন, তারা দেখুন যে হাজারো হাজারো মানুষ, যারা শুভবুদ্ধি মানুষ, যে মানুষ যারা আগামী প্রজন্মের ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে রয়েছেন, যারা সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচিকে সফলভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্রতীকী নাম, প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার একটা মঞ্চ, যে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আপনারা দেখছেন যে মানুষগুলো আজকে সংগ্রামী যৌথ মঞ্চের পেজের মাধ্যমে যারা দেখছেন, সংগ্রামী যৌথ মঞ্চ একটা লড়াইয়ের নাম, একটা প্রতিবাদের নাম। যে মানুষগুলো আজকে মাঠে ময়দানে নেমেছেন, যে মানুষগুলো আজকে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে আসছেন, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা এগিয়ে এসেছেন তাদেরকে জানাই পক্ষ থেকে কুর্নিশ। মানুষ দুটো চোখ দুটো হাত পা দেওয়া থাকলে থাক সে মানুষ না। মানুষ হতে গেলে প্রতিবাদ আন্দোলনের লড়াই এগিয়ে আসতে হবে, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে আসতে হবে। যে মানুষগুলো আজকে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছেন তাদের জানাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কুর্নিশ। সংগ্রামী যৌথ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছে, দীর্ঘদিন ধরে আন্দোলন লড়াইয়ে রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন যারা কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, নার্স, ডাক্তার, পুলিশ যারা রয়েছেন তাদের সবাইকে জানাই অভিনন্দন। আজকের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছেন মহামিছিল জানায় সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কুর্নিশ। সংগ্রামী যৌথ মঞ্চ অধিকার প্রতিষ্ঠা এগিয়ে চলেছে, একটা বড় এক মাস অতিক্রান্ত হয়েছে। আরো আমি দিনে যদি প্রতিষ্ঠা করতে হয় লড়াই আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ দেখিয়ে দেবে, পশ্চিমবঙ্গের মাটিকে দেবে এই সংগ্রামী যৌথ মঞ্চ। কারণ এখানে যারা রয়েছেন তারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চ ফেসবুক পেজে যারা রয়েছেন, যারা আজকে সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে রয়েছেন, দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মসূচি, কর্মসূচি লক্ষ্যে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা রয়েছেন দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চ প্রতিষ্ঠা নাম অধিকার প্রতিষ্ঠা করতে লড়াই সংগ্রামে যারা রয়েছেন আজকে পা মিছিলে পা মিলিয়ে তাদেরকে জানায় সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কুর্নিশ। আজকে অধিকার লক্ষ্যে এগিয়ে এসেছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পশ্চিমবঙ্গের প্রকৃত মেধা যাদের চুরি হয়েছে, যাদের স্বপ্নগুলোকে অর্থের বিনিময়ে যারা শিক্ষক বন্দী রয়েছেন, পুরো শিক্ষা দপ্তর আজকের কারে বন্দী। তাই এই সরকারের বিভিন্ন দপ্তরের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি পৌঁছে, এই রন্ধ্রের মধ্যে দুর্নীতি পৌঁছার পরে আমরা দেখেছি সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্নভাবে এগিয়ে এসেছেন এবং সংগ্রামী যৌথটাকে এগিয়ে নিয়ে গেছেন। যারা আজকের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আজকের মহামিছিলে অংশগ্রহণ করেছেন, পায়ে পানালায় গেছেন, তাদেরকে জানায় সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন। আগামী দিনের যে কর্মসূচি, সে কর্মসূচি ছয় এবং সাত তারিখের মিছিল, সেই সাত তারিখের মহামিছিলে অংশগ্রহণ করুন এবং অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে আসুন। সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক যারা এখন জড়িত রয়েছেন, যারা রয়েছেন, যারা দেখছেন সংগ্রামী সংগ্রামী বন্ধুরা যেভাবে তাদেরকে দিয়েছি আগে যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচিতে লক্ষ্যে যারা আজকে এই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, এই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা এগিয়ে এসছে, যারা আজকে মহামিছিলে পা মিলিয়েছেন, তাদের জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্রতিষ্ঠান নাম সংগ্রামী যৌথ অধিকার প্রতিষ্ঠান। সংগ্রামী যৌথ মঞ্চ আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকারের যা প্রতিটা রুখতে রুখতে দুর্নীতি, সেই দুর্নীতি প্রতিবাদ করবে এবং আগামী কলোনি করবে। সংগ্রামী যৌথ মঞ্চ একটা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছে। আপনারা জানেন, যারা সংগ্রামী মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ আলাদা একটা নাম পশ্চিমবঙ্গের ইতিহাসে। সংগ্রামী যৌথ মঞ্চ দেখিয়ে আপনাদের যে লড়াই, যে প্রতিবাদ, যে আন্দোলন গড়ে তোলা দরকার, সেই দরকার সংগ্রামী যৌথ মঞ্চ দেখাচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চ একটা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছে এবং অধিকারকে বাস্তবে রূপ দিতে সংগ্রামী যৌথ মঞ্চ সংগ্রামী দেখছেন আপনারা সংগ্রামী যৌথ মঞ্চ ফেসবুকের মাধ্যমে যেভাবে উচ্ছ্বাসিত আদুঘর লাইভে রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে অধিকার প্রতিষ্ঠাকে এগিয়ে চলেছেন যারা আজকের মহামিছিল করেছেন, যারা আজকের মহামিছিলে পা মেলাচ্ছেন, তাদেরকে জানাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একাধিক অভিনন্দন। সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্রতিষ্ঠান নাম, অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষক, ডাক্তার সবাই আমাদের সাথে জড়িত রয়েছে। একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে নিজের বিবেক প্রশ্ন করুন। আগামী দিনের কর্মকে সমর্থন জানান। আগামী দিনের কর্মসূচি ছয় এবং সাত তারিখের মহামি মার্চ ছয় এবং সাত তারিখের যে ধর্মঘট, এই ধর্মঘট সফলভাবে এগিয়ে নিয়ে যেতে সংগ্রামী যৌথ মঞ্চের ভূমিকা পালন করছে, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছেন যারা আজকের মহামিছিল পালাচ্ছেন, তাদের যারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে একাধিকভাবে অভিনন্দন। সংগ্রামী যৌথ মঞ্চ আজ অধিকার প্রতিষ্ঠা এসেছে। সংগ্রামী যৌথ মঞ্চ আজ আমাদের স্বপ্নের একটা নাম, আমরা বাঁচতে শিখছি, এগিয়ে যেতে যাচ্ছি। তাই সংগ্রামী যৌথ মঞ্চে বিভিন্ন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করা আপনাদের মতো বুদ্ধিসম্পন্ন মানুষ হিসাবে একান্তভাবে কামনা করি। দেখুন, হাজারো হাজার মানুষ যারা আজকে সংগ্রামী যৌথ মঞ্চের কর্মসূচিকে সফল করার লক্ষ্যে এগিয়ে এসেছেন, যারা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছেন, সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে আপনারা যারা দেখছেন যে হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতী মানুষদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা এগিয়ে এসেছেন, যারা আগামী ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এগিয়ে এসেছেন, তাদের মধ্যে আমরা দেখেছি যে অধিকার প্রতিষ্ঠা করতে হলে লড়াই, সংগ্রাম, আন্দোলন এরই ছবি আমাদের সামনে তুলে ধরতে ধরছে ধরতে হবে এবং সংগ্রামী যৌথ মঞ্চ তারই অন্যতম উদাহরণ সারা পশ্চিমবঙ্গে থেকে যাবে। আজকে যারা অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে এসেছেন সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকে জানায় সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন। আগামী দিনের যে কর্মসূচি ছয় এবং সাত তারিখের মিছিল, ছয় এবং সাত তারিখের ধর্মঘট, সেই ধর্মকে সফল করুন এবং এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে চলুন। আমাদের দুর্নীতিগ্রস্ত প্রতি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে, সেই দুর্নীতি সরকারের বিরোধিতা করা শুভ সম্পন্ন হিসাবে, বিবেকবান মানুষ হিসাবে তাদের পরিচয় দরকার। তাই দরকার সংগ্রামী যৌথ মঞ্চ ফেসবুক পেজের মাধ্যমে মাঝখানে হাঁটবেন আপনারা, এই রুদ্র সাইডে যাও, এই ব্যানারের সামনে হাঁটবেন না, এই সাইড করো, সোজা করো। সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে লক্ষ্য রেখে আমরা দেখছি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা আজকে সংগ্রামী যৌথ মঞ্চের তেসরা মার্চের মহামিছিলে অংশগ্রহণ এবং আজকের কর্মসূচিকে সফলতা অর্জন করার লক্ষ্যে যারা আজকে মহামিছিলে পা মিলিয়েছেন তাদেরকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানায় এক রাষ্ট্র অভিনন্দন। আগামী দিনে ছয় এবং সাত তারিখে মহামিছিল আমাদের ধর্মঘট রয়েছে, সেই ধর্মঘটে ওই রুদ্র, এই এটা কেন এরকম মাঝখানে হাঁটার জন্য নয় রে ভাই, এখানে দাঁড় করাও। সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আমরা দেখছি হাজার হাজারো মানুষ, শিক্ষিত যুবক যুবতী যারা রয়েছেন তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছেন। একদম দেখছেন সরকারি কর্মচারী মাথা উঁচু করে বিবেকবান মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাহসী নির্ভীক যে মানুষটা আজকের এখানে প্রতিবাদী আন্দোলনে গর্জে উঠছেন, স্লোগান দিচ্ছেন, এই সমস্ত মানুষ আগামী দিনে আরো আসবে, সংগ্রামী যৌথ মঞ্চের ক্ষেত্রে এগিয়ে আসবেন। সংগ্রামী যৌথ মঞ্চ বাস্তবে রূপ দিতে শিখেন যারা সংগ্রামী ইতিহাসে এগিয়ে আসতে চলেছেন, সংগ্রামী মঞ্চে যারা এগিয়ে এসছেন তাদের মধ্যে জানায় আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এক রাশ অভিনন্দন। আমরা পেয়েছি সংগ্রামী মঞ্চের অন্য স্কুল এমপ্লয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সম্পাদক মাননীয় সুনীল মহাশয়কে। আপনারা দেখেছেন আজ তেসরা মার্চ মহামিছিল, ছয় এবং সাত তারিখের ধর্মঘট কতটা সফল হবে বলে মনে করছেন?
দেখতে পাচ্ছেন আগামী ছয় এবং সাত মার্চের যে ধর্মঘট রয়েছে, সেই ধর্মঘট কিভাবে সারা ফেলে পশ্চিমবঙ্গে শুরু এবং শেষ এই মিছিল শুরু হয়ে এখন সামনের মা চলে গেছে ধর্মতলায় এবং আমাদের মিছিলের প্রান্ত এখন সুবোধ মল্লিক স্কোয়ারে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দেখুন আগামী ছয় এবং সাত তারিখ
তাহলে আপনারা বলতে চাইছেন যে ছয় এবং সাতের মহামিছিল, এই ধর্মঘট, সেই ধর্মঘট সাফল্য অর্জন করা হবে।
অবশ্যই পশ্চিমবাংলার সমস্ত প্রতিষ্ঠান সেদিন করে দেবে রাজ্যের সরকারি শিক্ষকরা, তার দেখার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রস্তুত থাকুক। এই মিছিল করে দিচ্ছে যৌথ মঞ্চ যা বলে। এবং আগামী
একেবারে একেবারে আমরা সূত্র ধরে সংগ্রামী যৌথ মঞ্চ যে কথা বলে থাকে সেই কথা বাস্তবে রূপ দিতে বদ্ধপরিকর। সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে আমরা এগিয়ে এসেছি। আপনারা দেখছেন আজকের দিনে দাঁড়িয়ে হাজার হাজার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এগিয়ে এসেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা এখনো দেখছেন, দেখুন দেখুন সংগ্রামী যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ একটা প্রতিবাদের নাম, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা এগিয়ে চলেছে তাদের মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ অন্যতম। আগামী দিনে যারা থাকবেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা আজকে দেখছেন, যারা অধিকার প্রতিষ্ঠা সুদূর শিলিগুড়ি থেকে, যারা উত্তরবঙ্গ থেকে এসেছেন, সংগ্রামী যৌথ মঞ্চের তেসরা তারিখ তেসরা মার্চের যে সমাবেশ, সেই সমাবেশে উপস্থিত হয়েছেন হাজারো হাজারো মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন, সেই শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে আমরা জানাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলন প্রতিবাদ গড়ে তুলেছে তা আজ মহিরুহে পরিণত হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ আজ মহিরুহে পরিণত হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই ইতিহাসের কথা আমাদের সবারই জানা। তাই সংগ্রামী যৌথ মঞ্চ যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করছেন তার কর্মসূচিকে রেখে এগিয়ে আসুন। আগামী দিনে ছয় এবং সাত তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটকে লক্ষ্য রাখুন এবং সংগ্রামী যৌথ মঞ্চে উত্তরবঙ্গ থেকে আসা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সংগঠনের আপনারা দেখছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি দক্ষিণ দিনাজপুর শাখা, তারা এসেছেন উত্তরবঙ্গ থেকে প্রতিবাদ আন্দোলন লড়াই মঞ্চে এগিয়ে আসার জন্য সংগ্রামী যৌথ অপ্রতিরোধ্যভাবে গড়িয়ে তুলেছেন এবং অপ্রতিরোধ অপ্রতিরোধ্যভাবে এগিয়েছেন। আপনারা দেখবেন আগামী দিনে সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় থাকা সমস্ত মানুষ উঠবে, প্রতিবাদ লড়াই ময়দানে এগিয়ে যাবে। সংগ্রামী যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চ এক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছে এবং সংগ্রামী যৌথ মঞ্চ যে অধিকার ছিনিয়ে নেওয়া লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করছেন, তাদের মধ্যে অগ্রণী ভূমিকা যারা পালন করেন সেই বাহিনী আজকে মঞ্চ এক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলেছেন। আজকে আপনারা যারা ফেসবুক পেজের মাধ্যমে সংগ্রামী যৌথ মঞ্চের পেজের মাধ্যমে জড়িত আছেন, যারা দেখছেন সংগ্রামী যৌথ মঞ্চ, সেই সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে দেখছেন যে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কারা এগিয়ে এসেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন ঐতিহাসিক প্রতিচ্ছবি তুলে ধরছেন। আন্দোলন, প্রতিবাদ, অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে আসছেন। আজকের মহামিছিলে অংশ রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অধিকার প্রতিষ্ঠা তুলেন। আমরা এখন পেয়েছি সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়। অনিরুদ্ধ বাবু, ছয় এবং সাত তারিখে ধর্মঘটের এর আগে তেসরা মার্চ আজকে সমাবেশে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ, যারা মানুষ, যারা নিজেদের অধিকার প্রতিষ্ঠা লক্ষ্যে, শুধু নিজেদের নয়, সেই সঙ্গে আগামী ভবিষ্যতের অধিকার প্রতিষ্ঠা করতে যারা এগিয়ে আসেন তাদের লড়াইকে কুর্নিশ জানায়। আপনারা কি ভাবছেন ছয় এবং সাত তারিখে ধর্মঘট কত হবে মনে করেন?
আমাদের ধর্মঘটের যে দাবি রয়েছে, রয়েছে যে ছ লক্ষ শূন্য পদ পূরণ স্বচ্ছভাবে, সরকার ইতিমধ্যে মেনে নিয়েছে যে পাঁচ লক্ষ শূন্য পদ রয়েছে বাজেটে বলেছে, এবং সেইগুলোকে অবিলম্বে পূরণ করা, এই রাজ্যের বেকার যুবক যুবতী যারা রাস্তার ধারে বসে অশ্রুপাত করছে, যাদের জীবনের দশ বছর নষ্ট হয়ে গেছে, কারোর পরীক্ষা হয় না, তার বদলে সাদা দিয়ে তারা চাকরি পায়, চাকরিগুলো বিক্রি হচ্ছে, তার বিরুদ্ধেই এই রাজ্যে এবং সরকারি দপ্তরগুলোতে ধর্মঘট সফল হবে।
একদমই
পাশাপাশি এআইআইডিএ ডিএ পেলে রাজ্যে দৈনিক মজুরি পায়, দৈনিক মজুরি বৃদ্ধির জন্যই আমাদের ধর্মঘট হবে। আমাদের আন্দোলনের ফলে সরকারি কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালদের বেতন বেড়েছে, কিন্তু তাদের আমরা নিয়মিতকরণ চাই এবং এই নিয়মিতকরণের দাবিতে ধর্মঘট।
অসংখ্য ধন্যবাদ মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্যকে। এখন আমরা আমাদের সামনে পেয়েছি শ্রীবাস তিওয়ারি মহাশয়, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম শ্রীবাস তিওয়ারি বাবু। আমরা যে ধর্মঘটে অনুসরণ করছি, দেখা যাচ্ছে বিভিন্নভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্য সরকার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের প্রচার অভিযান চলছে। কি মনে করছেন, কতটা সফল হবে বলে মনে করছেন?
ধর্মঘট তো সফল হবে, কেন প্রত্যেকটা অফিসে আপনারা লক্ষ্য করে দেখছেন যে সেভেন্টি পার্সেন্ট পদ ফাঁকা। সেই ফাঁকা পদগুলিতে আমার আপনার ঘরের শিক্ষিত ছেলে মেয়েদেরকে মিনিমাম মজুরি দিয়ে অস্থায়ী কাজ করে চলেছে। এটা মেনে নেওয়া যায় না। আমার পাশের টেবিলে যে ভদ্র মহিলা বা ভদ্রলোক কাজ করছেন তা আমার এক চতুর্থাংশ মাইনে নিয়ে একই রকম কাজ করে।
তার দুঃখের কথা, ব্যথার কথা তারা বলতে পারে না। তাদের কথা হয়ে সংগ্রামী যৌথ মঞ্চ আজকে বাজারে এসেছে এবং সরকারের দাবি রাখতে অবিলম্বে স্থায়ী পদগুলো পূরণ করতে হবে। এই দাবিতে ধর্মঘট এবং এই ধর্মঘট দশই মার্চ দু হাজার তেইশ ব্যাপকভাবে সফল হয়েছিল। আগামী ছয় এবং সাতই মার্চ আরো ব্যাপকভাবে সফল হবে।
অসংখ্য ধন্যবাদ শ্রীবাস তিওয়ারি বাবুকে। আমরা দেখছি সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজের মাধ্যমে যারা এতক্ষণ আমাদের সাথে জুড়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন চুয়াল্লিশ দিন ধরে অনশনরত শুভঙ্কর ব্যানার্জি মহাশয়, শুভঙ্কর ব্যানার্জি মহাশয়। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে প্রতিবাদ ছবি আন্দোলন যেভাবে এগিয়ে চলেছেন, এই যে মানুষটা দেখছেন চুয়াল্লিশটা দিন ধরে অনশন রয়েছেন, তারপরেও লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে চলেছেন এবং একেবারে এত অপ্রতিবন্ধকতার মাধ্যমেও তিনি এগিয়ে চলেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের একটা নাম, যে সৈনিকগুলো রয়েছেন, হাজারো হাজারো সৈনিক তৈরি হবে আগামী দিনে পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত সরকারকে বিপন্ন করতে এবং নিজেদের প্রতিষ্ঠা করতে সংগ্রামী যৌথ মঞ্চ বদ্ধপরিকর। তাই অন্যায় প্রতিবাদ আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ করবে, করে আসবে, আগামী দিনেও করতে থাকবে এবং অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রামী যৌথ মঞ্চ এগিয়ে যাবে। সবাই যারা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে জড়িত ছিলেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপাতত কিছুক্ষণের জন্য বিরতি, তারপরে আমরা ফিরবো সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে।